আনমিউট করে একটু অ্যান্সার দিবেন।
ভাইয়া, আমার তো করা আছে আগেরই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর শিমুল ভাই, ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট ক্লাস হবে, যতটুকু পারি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আমাদের ক্লাসটা শেষ করে দেওয়ার জন্য। আজকে কয়েকটা বিষয় একটু আলোচনা করে দিব, দেন মেন টপিকে চলে যাব। গতদিন আমরা যে আলোচনা করছিলাম ইনস্টলিং সিস্টেমগুলো, বলেছিলাম আপনাদের কাজ দেওয়া ছিল যে সফটওয়্যারটা যাদের ইনস্টল নাই তাদের ইনস্টল করে ফেলতে। তো এই মুহূর্তে কে কে যারা রানিং ট্রেড আছে তাদের কাছে তো জানতে জানতে চাওয়ার দরকার নেই, কারণ তারা সবাই অলরেডি কমপ্লিট করেছেন। আর যারা করেন নাই মানে বা নতুন অবস্থায় তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এখানে সাইমুল ভাই আর হাওয়া আপু, উনি মানে কই গেল? আচ্ছা, আপনাদের দুইজনের কি এই গতদিনের যে ভিডিও দিছিলাম দুইটা, এই দুইটার কি কাজ করেছেন একটু জানতে চাচ্ছিলাম যে কোন অবস্থায় আছে। আনমিউট করে একটু অ্যান্সার দিবেন।
ভাইয়া, আমার তো করা আছে আগেরই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর শিমুল ভাই?
জি ভাই, আমারও করা আছে আগে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো আমাদের যে এইটা রুটিনটা দিছিলাম, রুটিনের ভিতরে কিছুটা একটু আপ ডাউন হবে। যেমন গতদিন আমি পেয়ারটা দিয়েছিলাম তিন নাম্বারে, কিন্তু পেয়ার নিয়ে কিন্তু আমি আলোচনা করিনি, কারণ পেয়ারের আলোচনা হবে আমাদের যখন ডেমো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং এমটি ফাইভ অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট ডেমো অ্যাকাউন্ট হয়নি, এমটি ফাইভ ইনস্টল হয়েছে এবং বলেছিলাম যে আমাদের যে ওখানে ই আছে পরিস্থিতিটা, প্রাথমিক পরিস্থিতিটা আপনাদের দেখতে। তো যেহেতু বলেছিলাম, আশা করি আপনারা দেখেছেন, কারণ আমি কাজ দিব অল্প অল্প বা যতটুকু দিব চেষ্টা করবেন ততটুকুর ভিতরে কমপ্লিট করার জন্য, কারণ এইটা যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। আর এখানে হয়তো বা কিছুটা অগোছালো থাকবে। আমি আমার মেন যে টপিক নিয়ে আলোচনা সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আমি প্রতিটা ভিডিও দিয়ে দিয়েছি। অর্থাৎ ক্লাস শেষ করব, দেন ওটার ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব। আমি যেগুলো হয়তোবা যেগুলো অগোছালোভাবে বলতেছি সেটা ওখানে গোছালো বলা আছে, ওটা একটু পরবর্তীতে শুনে নেবেন।